হ্যালো এভরিওয়ান, কিছুদিন ধরে একটি নিউজ এসেছে, ভুয়া নিউজটি হচ্ছে ভুয়া, যে মেগাস্টার শাকিব খানকে বরবাদে ন্যাড়া মাথায় দেখা যাবে, এটা সম্পূর্ণ ভুয়া। তাকে কিছুতেই ন্যাড়া মাথাতে দেখা যাবে না এবং তার কোনো সত্যতা নেই যে তাকে ন্যাড়া মাথায় দেখা যায়। এটা বাস একটা রিউমার হটেছিল, তো আমরা সবাই কথা বলেছি। তো রিউমার্স দেখেন, রিউমার্স তো আসেই, কিন্তু সব যে রিউমার সত্যি হবে তা নয়। কিছু কিছু রিউমার্স তো সত্যি হবে না, এটা শিওরই, কারণ কিছু কিছু রিউমার্স তো ভুল হতে পারে, কারণ আউটস্টিং করে ভুল ভুল নিউজ তো আসতে পারে মাঝে মাঝে, সেটাই তো, সব রিউমার তো সত্যি হয় না। হ্যাঁ, যাই হোক, তাকে বরবাদের টাকলা মাথায় দেখা যাবে না, অর্থাৎ ন্যাড়া মাথায় থেকে একদম দেখা যাবে না বরবাদে, আপনারা যেটাই বলুন। তো এতটুকুই বলার ছিল, আর কি বলবো, বলার আর কিছু নেই। যে ন্যাড়া মাথায় তাকে বরবাদে আর দেখা যাবে না, হয়তো পরবর্তী অন্য কোনো মুভিতে তাকে দেখা গেলেও যেতে পারে, কিন্তু আপাতত যেটা হচ্ছে বরবাদে তাকে ন্যাড়া মাথায় দেখা যাবে না, সম্পূর্ণ ভুয়া নিউজ, বানোয়াট নিউজ। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। Thank you.